হোয়াটসঅ্যাপ কেউ হ্যাক করতে পারবে না আপনি যদি এই সেটিংসটা চালু রাখেন। আমরা যখন কারোর সাথে কথা বলি, আমাদের আইপি অ্যাড্রেসটা কেউ ট্র্যাক করতে পারে। ট্র্যাক করার পরে হ্যাকাররা এটা চাইলেও হ্যাক করতে পারবে। আপনি যদি এই অ্যাডভান্স সেটিংটা চালু করে দেন তাহলে আপনার আইপি অ্যাড্রেসটা কেউ আর শনাক্ত করতে পারবে না এবং ট্র্যাক করতেও পারবে না। আপনি থাকবেন খুবই নিরাপদ। তাহলে চলুন সেটিংসটা কীভাবে করবেন আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, আপনার এবং আপনার আত্মীয় স্বজন যারা আছে তারাও উপকৃত হবে। এবং আপনি যদি একটা লাইক করেন তাহলে আমরা ভিডিও বানাতে আরও উৎসাহিত হই। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে থ্রি লাইন দেখতে পাবেন। থ্রি লাইনে একটা ক্লিক করে আপনারা সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন প্রাইভেসি। প্রাইভেসির মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো প্রাইভেসিতে আসার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন অ্যাডভান্স। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন IP protect IP address in call, এটাকে আপনারা জাস্ট অন করে দিবেন। অন করে দিলে আপনাদেরকে কেউ ট্র্যাক করতে পারবে না, আর ট্র্যাক না করতে পারলে আপনাদেরকে হ্যাকও করতে পারবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।